বাংলাদেশের পক্ষ থেকে কে একটু বলা হয়েছে তাতে ভারতের মাথা খারাপ। দর্শক, আমি বলেছিলাম সাবেক সেনা সদস্যরা একদিন রাজপথে নেমেছিলেন, তো কিছু সুন্দর সুন্দর যুক্তি দিয়ে কথা বলেছিলেন। সেটা যে বড় কিছু, তার সুফল যে আমরা পাবো আমি তখনই বলেছিলাম, এবং আমরা পরবর্তীতে দেখেছি যে কোথায় কি ইশারা ইঙ্গিতে কি একটা খবর ছড়িয়েছে যে হাতে টানা রিক্সা নিয়ে নাকি কলকাতা দখল করবে। মানে কলকাতা দখল এই শব্দটা কিভাবে কি ছড়িয়েছে আমি ক্লিয়ার জানিও না, কিন্তু ভারত মনে করছে যে বাংলাদেশের পক্ষ থেকে কেউ না কেউ বলছে, কোনো কোনো সাংবাদিক বলছে সাবেক সেনা সদস্যরা নাকি বলছে কলকাতা দখল করবে প্রয়োজনে। ভারতের মাথা খারাপ। মিডিয়াগুলো এটা নিয়ে দৌড়ঝাঁপ শুরু করেছে, রাজনৈতিক নেতারা কথা বলেছে, পাল্টা জবাব দিচ্ছে মমতা নিজে। এর মানে আপনারা জানেন যে কলকাতা দখল বা এইসব হাবিজাবি কথা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কেউ বলে, কেউই আসলে গুরুত্বপূর্ণ বলেনি, কিন্তু ওরা মনের মাধুরী মিশিয়ে এটা ধরে নিয়েছে, কেউ না কেউ বলেছে, আবার কেউ বলছে সাবেক সেনা সদস্যরা বলেছে। তো সাবেক সেনা সদস্যরা ওটা তো জনগণের, সাধারণ জনগণের একটা বিষয়, এটা তো সরকার না। আর ভারতের তো একেবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উল্টাপাল্টা কথা বলে, যেমন মমতা নিজে বলেছেন শান্তিরক্ষী মিশনের কথা। তো কে একটু সামান্য বলা হয়েছে, এটাকে তারা নিজেদের মতো সাজিয়ে ভয়ে এদের ঘুম হচ্ছে না, এই মনে হয় আসছে কলকাতা দখল করতে, আমরা কি আঙ্গুল চুষবো, আমরা রেডি। মানে ওদেরকে আসলে ভয় দেখানো খুব সহজ। একটা উদাহরণ দিই আপনাদেরকে, এবং এর সাথে আপনারা এই তথ্যটাও জানেন। 2013-14 সালের দিকে শিবির এবং ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় মাঝে মাঝে কিছু গুজব ছড়াতো যে আজকে ক্যাম্পাসে শিবির ঢুকবে, জাস্ট কারো মাধ্যমে একটু ছড়িয়ে দিত, আজকে ক্যাম্পাসে শিবির ঢুকবে, আজকে ক্যাম্পাসে ছাত্রদল ঢুকবে, জাস্ট এরকম একটা খবর কারোর মাধ্যমে ছড়িয়ে দিত। তখন ওই নাজমুল সোহাগ ভাই ছিল সভাপতি, নাজমুল ছিল সেক্রেটারি, আমরা একসাথে চলতাম, নাজমুল পাশের রুমেই থাকতো। তখন তাড়াতাড়ি জরুরি মিটিং করে সব হলে হলে নির্দেশনা পাঠানো হতো, সব হলের ছাত্রলীগের ছেলেরা তোমরা দলবল নিয়ে বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রবেশ পথগুলোতে একেবারে 24 ঘন্টা অবস্থান নেও। রাত গভীর রাতে ফজরে রোটেশনে অবস্থান নিতে হতো। এরা তো কখনো সকালে ঘুম থেকে ওঠে না, কিন্তু ফজরের আগে ঘুম থেকে উঠে অবস্থান নাও। অথচ শিবির ছাত্রদল ওরা ঠিকই ঘুমায়, এদের কোনো পরিকল্পনাই নেই ক্যাম্পাসে ঢোকার। একটু ভয় ঢুকিয়ে দিয়েছে, ওরা ফজরের আগে ঘুম থেকে উঠে ক্যাম্পাসের প্রবেশ মুখগুলোতে বসে আছে। তো এরকম বোকা বানানো, তা ভারতকে এরকম বোকা বানানো যায়। আপনি যদি বলেন যে পাকিস্তানের সহায়তায় ভারতের উপর আমরা পারমাণবিক হামলা করব, দেখবেন যে নরেন্দ্র মোদীর ঘুম হারাম, অথচ এটা একেবারে অবাস্তব। মানে যাদের নৈতিক ভিত্তি দুর্বল তারা এই ধরনের মিথ্যা প্রচারণায় ভয় পায়, আর বাংলাদেশের নৈতিক ভিত্তি স্ট্রং। এ কারণে বাংলাদেশের বিরুদ্ধে যাই বলুক ভারত, যতই উস্কানিমূলক কথাবার্তা বলুক, বাংলাদেশ ভয় পায় না। বাংলাদেশ তার মাথা উঁচু করে ধৈর্যের সাথে দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশ সুফল পাচ্ছে। এই যে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর, এটাই বাংলাদেশের একটা অর্জন। এই সফর ঠেকানোর চেষ্টা করেছিল অনেক, সফর নিজেই একটা সফলতা। তারপর কি হয়েছে কি হয়নি এটা আলাদা আলোচনা করেছে। দর্শক, ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে 3 লাখ হাতে টানা রিক্সা, দাবি শুভেন্দুর। মানে ওরা নিজেরা নিজেরা এগুলো কল্পনা করে, কি ভয় আছে। যাই হোক, অ্যাটলিস্ট এইসব উদ্ভট কথাবার্তার মাধ্যমে এই পারসেপশনটা তো হলো যে বাংলাদেশ থেকে নাকি দখলে যাচ্ছে, এটা ভারতীয়রা বিশ্বাস করে। আর এতদিন কি পারসেপশন ছিল যে বাংলাদেশ কি দখল, বাংলাদেশ পাল্টা কিছু বলতেই পারে না, বাংলাদেশ হচ্ছে বোবা, বাংলাদেশ হচ্ছে নির্যাতিত স্ত্রী আর ভারত হচ্ছে স্বামী। কিন্তু না, এখন পাল্টা দখলের কথা ওরাই বিশ্বাস করে। এই মর্যাদাটা বাংলাদেশে অ্যাটলিস্ট হল। ফের বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলেন, যদিও এটা কটাক্ষমূলক, কিন্তু এই বিশ্বাসটা ওদের আছে, ওরা ভয় পায়। ভারতের সাংবাদিকদের প্রশ্ন, গোলাম রব্বানীকে দেখেছেন না যে বাংলাদেশ থেকে নাকি দখলে আসছে? হাস্যকর প্রশ্ন, কিন্তু ওরা এই বিশ্বাস অনেকে করে। ওই কুসংস্কারাচ্ছন্ন হিন্দুদের মধ্যে, আমি হিন্দুদের কটাক্ষ করছি না, কুসংস্কারাচ্ছন্ন জঙ্গিবাদী হিন্দুদের কথা বলছি, হিন্দুদের প্রতি আমাদের শ্রদ্ধা। তো এই এদের মধ্যে তো প্রচুর কুসংস্কার, এই করলে এই হয়, সেই করলে সেই হয়, দেখেন না সাপকে কামড় দিতে হয়, কত উদ্ভট থিওরি ওদের আছে। ফের বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলেন ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি উদ্ভট কথাবার্তা কত যে বলেছেন, এটা আমাদের জন্য অনেকটা হাস্যরস জুগিয়েছে। তিনি ব্যঙ্গ করে বলেছেন, আমাদের কাছে খবর আছে ঢাকা থেকে 3 লাখ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য, খবর হিন্দুস্তান টাইমস। এটা মজা করে বলেছেন, কিন্তু এই বিশ্বাস ওদের অনেকের আছে। হাতে টানা রিক্সাটা হয়তো বা কটাক্ষ, কিন্তু বাংলাদেশ দখল করতে পারে, কলকাতা দখল করতে পারে বাংলাদেশ, সাবেক সেনা সদস্য কারা নাকি কি বলেছে, মানে এতে ওদের ভয়ে ঘুম হারাম হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলীয় দল নেতা শুভেন্দু বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেছেন, আরে ওদের আছেটা কি, আমাদের রাফাল রাখা আছে হাসিমারায়, আলিদুয়ারপুর শহরে ভারতীয় বিমান ঘাঁটি। এই যে কিছু নাই, তারপরও কে নাকি বলেছে দখল করবে, এতেই তো আপনাদের ঘুম হারাম। বাংলাদেশের মানুষের 20 কোটি সোলজার আছে, বাংলাদেশ সবাই যোদ্ধা। বাংলাদেশ কে আছে বলবো? বাংলাদেশের পাকিস্তানের মতো বন্ধু আছে, এখন খেলুন আপনারা। এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কড়া ভাষায় মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আপনারা বলছেন যে আপনারা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবেন, এটা রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, দখল করে নেবেন এটা পাল্টা জবাবে বলেছেন, কিন্তু দখল করবে কথা বলেননি। সেই ক্ষমতা নেই আপনাদের। আর আমরা বসে বসে ললিপপ খাবো নাকি, সেটা মোটেও ভাববেন না। ভারতবর্ষ অখণ্ড, সকলের খণ্ড অখণ্ড আমরা, আমাদের রাজনীতির সঙ্গে আমাদের কোনো যোগ নেই। তো দর্শক বুঝতে পারছেন যে বাংলাদেশের কেউ মজা করলে উদাহরণ দিলেও ওদের ওটা ওরা সিরিয়াসলি নেয়, ভয় পায়।
এর আগে এই বিজেপি নেতা শুভেন্দু বলেছিলেন, ভারত একটি রাফাল যুদ্ধ বিমান পাঠালে বাংলাদেশ কি পড়বে, বাংলাদেশের মানুষের ভারত সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। মানে ওরা বাংলাদেশকে এখন যুদ্ধের হুমকি দিচ্ছে, যুদ্ধ করার প্রয়োজন বা যুদ্ধের প্রস্তুতি টাইপের কথা বলছে। এটা তো ভয় বলে, অথচ আমরা যুদ্ধের কথা কল্পনাও করি না, কারণ আমরা জানি যে এগুলো ওদের হুমকি ধামকি, ওরা ঠিক হয়ে যাবে, ওরা বোকা, ওই যে কুসংস্কার। এ সময় শুভেন্দু যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের কাছ থেকে ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে জেনে নিতে পরামর্শ দেন। আচ্ছা, চীন যে মাঝে মাঝে ভারত সীমান্তে ঢুকে ভারতের সেনাবাহিনীকে পাহাড় থেকে লাথি মেরে ফেলে দেন, কই কিছু করেন না আপনাদের সক্ষমতা দিয়ে? তা তো পারেন না। আর বাংলাদেশকে অ্যাটলিস্ট গালাগালি করতে পারেন, চীনকে তো গালাগালিও করতে সাহস পান না, কারণ গালাগালি করলে ওরা এসে থাপড়াবে। যাই হোক দর্শক, এই যে বাংলাদেশ থেকে কি একটু কি বললো দখল রুহুল কবির রিজভী বা সাবেক সেনা সদস্যরা কি একটু বললো, তাতে ভয় কাঁপছে ভারতবর্ষ। আসলে বাস্তবতা ওটা কিছুই না। অতএব দর্শক, আমরা ভারতকে ভয় দেখানো, ভারতকে শায়েস্তা করার অস্ত্র খুঁজে পেয়েছি। বাংলাদেশের জনতা যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, তাহলে ঐক্যবদ্ধ জনতার বিজয় হবেই। বাংলাদেশের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, ওটা ভারতের জন্য পারমাণবিক অস্ত্রের সমান। ভারত জানে যে এই আধুনিক যুগে যুদ্ধ এটা বললেই হয় না, এত সহজ না, ভারতে তো ফাও টাকা নাই। ওরা চায় বাংলাদেশকে ভয় দেখাতে, ডিভাইড এন্ড রুল। অতএব বাংলাদেশ সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারে, এক কাতারে আসতে পারে, সবাই যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, এক কাউন্সিলে আসতে পারে, এটাই ভারতের জন্য পারমাণবিক অস্ত্র। এই ভারতে যেরকম মমতা মোদি ঝগড়া করে, কিন্তু বাংলাদেশের বিরোধিতার ক্ষেত্রে মমতা মোদি এক, মোদিও এক্ষেত্রে হিন্দুত্ববাদী, মমতা হিন্দুত্ববাদী। তো বাংলাদেশে এরকম বিএনপি জামাতের মধ্যে একতলাপ থাকবে, কিন্তু ভারত প্রশ্নে বিএনপি জামাত এক হতে হবে।